হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে নিয়ে আসলাম নিয়ে আসলাম টেলিগ্রাম বটের একটা ভিডিও। তো আপনারা টেলিগ্রাম থেকে প্রতিদিন মোটামুটি ভালো পরিমাণে কিছু টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কাজ করতেছি, আমি কাজ করে এখানে মোটামুটি ভালো টাকা ইনকাম করতেছি। তো কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই। তো প্রথমে এই টেলিগ্রাম বটে চলে আসবেন। দেখতে পাচ্ছেন টেলি টেলিগ্রাম বটের নাম হচ্ছে উইথ টিটিআই প্রো। তো এইখানে কাজ করার জন্য আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে। আশা করি সবারই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে। তো সেই টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে আমি এই বটের লিঙ্ক দিব আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পাবেন। সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমার টেলিগ্রাম চ্যানেল থেকে চ্যানেলে আমি এই সাইটের লিঙ্কটা দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা এই বটে জয়েন হবেন। বটে জয়েন হওয়ার পর আপনারা কি কাজ করবেন, কিভাবে কাজ করবেন চলুন দেখে নেই। এই তো দেখতে পাচ্ছেন এই যে হোম বাটন আছে, এই তো এখানে আর্ন বাটন আছে, এই আর্ন বাটনে ক্লিক করবেন। তো আমি আর্ন বাটনে ক্লিক করে যদি দেই, দেখতে পাচ্ছেন এখানে আমি প্রতিদিন মোটামুটি কিছু কাজ করি। তো আর্ন বাটনে ক্লিক করার পর এরকম কিছু কাজ পাবেন, টাস্ক পাবেন। এখানে যে জয়েন বাটন, টেলিগ্রাম, বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া, জয়েন হলে এখানে দেখতে পাচ্ছেন আপনি পঁয়তাল্লিশ শিপ কয়েন পাবেন। এই এই চ্যানেলে জয়েন হলে আপনারা পঁয়ত্রিশ শিপ কয়েন পাবেন। তো এখান থেকে আপনারা প্রতিদিন জয়েন হতে পারবেন। প্রতিদিন এরকম মোটামুটি কিছু কাজ আছে, সেগুলোতে জয়েন হবেন। এছাড়াও আপনারা অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। যে স্টার্ট টাস্কে ক্লিক করলে আপনার অ্যাড আসবে। এই স্টার্ট টাস্কে ক্লিক করার পর আপনার তো চোদ্দো সেকেন্ডের একটা অ্যাড আসবে, চোদ্দো পনেরো সেকেন্ডের। এই চোদ্দো পনেরো সেকেন্ডের একটা অ্যাড দেখবেন। এই অ্যাডটা দেখার পর এখানে ক্রস বাটন আসবে, ক্রস বাটনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিও করতে করতে আমার একটা অ্যাড দেখা হয়ে গেল। তো এই তো দেখতে পাচ্ছেন আমার রিওয়ার্ড যুক্ত হয়েছে শিপ কয়েন। প্রতিটি অ্যাড দেখার বিনিময়ে আপনাকে দশ শিপ কয়েন দেবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় পাঁচশো সাত শিপ কয়েন আছে। এছাড়াও যদি আপনি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন তাহলে আপনি প্রথমে একশো শিপ কয়েন বোনাস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা মোটামুটি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এই তো এখান থেকে প্রোফাইলে এসে আপনারা আপনার সমস্ত ডিটেলস দেখতে পারবেন। আপনি টোটাল কয়টা অ্যাডস দেখেছেন, কয়টা রেফার করেছেন, কত শিপ কয়েন কত শিপ কয়েন আছে সেটাও দেখতে পারবেন।
এভাবে প্রতিদিন যদি আপনি কিছু পরিমাণে অ্যাড দেখেন এবং ডেইলি টাস্ক যেগুলো আছে এবং ডেইলি টাস্কগুলোতে এগুলোতে যদি আপনারা জয়েন হন, তেমন কোনো কাজ নাই। এখানে শুধু আপনি জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করার পরে তো এখানে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে যে টিটিআই প্রোতে ক্লিক করবেন, ক্লিক করার পর এ তো ভেরিফাই ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন আমার ক্রেডিট যুক্ত হয়েছে। তো এরকম সাধারণ কিছু কাজ আছে, এই সাধারণ কাজগুলো করে আপনি প্রতিদিন ভালো পরিমাণে কিছু টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া আর অ্যাড দেখা, এই দুইটা কাজ করে আপনি মোটামুটি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই তো এখানে উইথড্র, উইথড্র বাটনে আপনি উইথড্র দিতে পারবেন, এই যে বিকাশ নগদের মাধ্যমে এবং মোবাইল রিচার্জের মাধ্যমে লোড দিতে পারবেন। তো এই বিষয়ে আমার বিস্তারিত ভিডিও আসবে সামনে, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত এরকম কিছু ভিডিও আসবে। এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা সাইডে কাজ করতেছেন কিনা, যদি আগে থেকে করে থাকেন কমেন্টে জানিয়ে দেবেন। তো এরকম আমার কাছে অনেক প্রায় পঞ্চাশ ষাটটা বট বট আছে, যে ওই পঞ্চাশ ষাটটা বটে যদি আপনারা কাজ করেন তাহলে প্রতিদিন মোটামুটি দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্য দেখতে পাচ্ছেন যে রেফার অ্যান্ড আর্নে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে এই যে এই লিঙ্কটা কপি করে শেয়ার করলে আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, তাহলে তারাও কাজ করলে তাদের থেকেও আপনি কমিশন পাবেন। তো কিভাবে বটে এই বটে কাজ করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে এই বটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এরকম স্টার্ট বাটন আসবে, স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ব্যাস আর কোনো কাজ নাই। তো তারপর থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে সমস্ত বট, যতগুলো বট আছে আমার কাছে সবগুলো বট নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও বানাবো, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।